ঠান্ডা করে নেওয়ার পর অল্প পরিমাণে নিচ্ছি। তারপর একটা ছাঁচ নিয়েছি। এবার হালকা করে আগে এটাকে একটু হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। দেখুন এখনো পর্যন্ত কিন্তু গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এটা একটু তাড়াতাড়ি বানাতে হবে, না হলে কিন্তু চুকে যাবে। এবার ছাঁচটার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর এই যে এইভাবে হাত দিয়ে একটু চারদিকে ছাঁচটা ছড়িয়ে দিতে হবে। চারদিকে ছড়িয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন পাতার ডিজাইনটা কত সুন্দর এসছে।
হুম।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে বাড়িতে আমি পারফেক্টভাবে কিভাবে দুধের সন্দেশ বানানো হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্দেশ বা পেড়া রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে সন্দেশ বা পেড়া মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। তার জন্য প্রথমেই আমি দুধটাকে জাল দিয়ে দেবো। দুধটাকে ফুটিয়ে ঘন করাটা খুবই জরুরি। আর এখানে সব থেকে যেটা সময় সাপেক্ষ ব্যাপার সেটা হলো দুধটাকে ফুটিয়ে ঘন করে জাল দেওয়া। প্রথমেই আমি কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। সবসময় দুধটা দেওয়ার আগে কড়াইতে একটু জল দিয়ে দেবেন, এতে কড়াই নিচে দুধটা লাগবেও না। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার দুধটাকে এইভাবে ভালোভাবে ফুটতে দেব। অল্প আঁচে জাল দিয়ে দুধটাকে ফুটিয়ে একদম ঘন করে নেব, মানে দুধটাকে কমিয়ে নিয়ে থার্টি পার্সেন্ট করে নেব। তারপর এর মধ্যে চিনিটা অ্যাড করব।
মানে সেভেন্টি পার্সেন্ট যাবে?
হুম, কমে ঘন হয়ে যাবে।
বাবা, অনেক টাইম।
অনেক সময়, ওইটাই সময় বেশি। তোমার ফেভারিট মিষ্টি সেটা তো বলো, কত কষ্ট করে তোমাকে বানিয়ে দিই, আমাকে একটাও দাও না, তুমি একা খেয়ে নাও, সেটা তো বলো একবার। তুমি আমাকে কষ্ট করে বানিয়ে দেয়, আমি একা খেয়ে নিই, আমি দেই না। এবার এই যে দেখছেন খুন্তি বা হাতাটা নিয়েছি, এটাকে এইভাবে এইখানটায় দিয়ে দেবো। দিয়ে আঁচটাকে একদম কম দিয়ে দুধটা জাল দিতে থাকবো। দিলে কি হবে, কাছ থেকে একটু সরে গেলেও দুধটা কিন্তু আর উপর দিকে উঠে পড়ে যাবে না। এটা কি হলো, ট্রিক্স দেওয়া হলো। এবার এই ঘন্টা এক ঘন্টা বসুক। আমি সাধারণত এই মিষ্টিটা বানানোর সময় কি করি, ভাত তরকারিটা যখন উনুনে রান্না করে সারি, অনেকটা পরিমাণে আগুন পড়ে, তখন আমি দুধটাকে বসিয়ে দিই। দিলে দুধটা জাল দিতে দিতে কি হয়, আস্তে আস্তে কমতে থাকে, ততক্ষণে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যায়, তারপর মিষ্টিটা তৈরি করি। এতে আমাকে কাছে বসে থাকতেও হয় না, আর মানে সময়টা যে অনেক লাগছে সেটাও মনে হয় না। সেই সঙ্গে যখন আগুনটা পড়ে দুধটা খুব ভালোভাবে ঘনও হয়। এটা ঘন হতে থাক, আপনাদের সঙ্গে একদম ঘন হয়ে গেলে আবার দেখাবো।
দুধটাকে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে চিনিটা দেবো, কিন্তু ডাইরেক্ট আমি এইভাবে চিনিটা দেবো না, কারণ অনেক সময় কি হয় দুধের মধ্যে চিনিটা দিলে দুধটা কেটে যায়। তাই দুধটাকে আমি আগে কড়াইটা নিচে নামাবো, তারপর আগে দু মিনিট নাড়ার পর যখন অতিরিক্ত গরমটা দুধের কেটে যাবে তখন আমি চিনিটা অ্যাড করব। এইভাবে নাড়ালে দু মিনিট চিনিটা দেওয়ার আগে দুধের অতিরিক্ত যে গরম ভাবটা সেটা বেরিয়ে যাবে, দিলে চিনিটা দিলে আর কেটে যাওয়ার ভয় থাকে না। এবার অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে চিনিটা এর মধ্যে মেশাবো। চিনিটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আবার উনুনের মধ্যে এটাকে বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এইভাবে মেশাতে থাকবো, বাকি যে চিনিটা আছে সেটা এখানেই গলে যাবে। এইভাবে যদি সন্দেশ বানান তাহলে কিন্তু আর দুধ কেটে যাওয়ার ভয় থাকে না। আমাদের সন্দেশের পাক একদম রেডি, একদম ঘন হয়ে গেছে। এটা কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে আস্তে আস্তে এইভাবে টানতে থাকবো, দিলে এটা ঠান্ডাও হতে থাকবে আর ঘন হতে থাকবে। দেখি তো কড়াটা নামিয়ে আনার পরেও কিরকম ফুটছে গপ গপ করে। কালারটা কি সুন্দর পরিবর্তন হচ্ছে মেশাতে মেশাতে, দেখছো?
হুম।
আর আগে থেকেই আমি কিন্তু যে পাত্রটা ঢালবো সেটা একটু ঘি মাখিয়ে রেখেছি। আর আজকে আমি কয়েকটা সন্দেশের ছাঁচ নিয়েছি, এইভাবে এগুলোই বানাবো। তার জন্য এই ছাঁচগুলোর গায়েও ঘি মাখিয়ে নিতে হবে। আরো কয়েকটা ছাঁচ নিয়েছি, দেখাচ্ছি। এই যে দেখুন, ওটা একটা পাতা ছিল, এটা একটা শঙ্খ, আর এটা এমনি গোল করে একটা ফুলের মতো ছাঁচটা। অল্প করে থালাটার মধ্যে প্রথমে নিচ্ছি। এত গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না, তাই হালকা হাত দেওয়া যাবে, এরকম ঠান্ডা করে এটা কিন্তু তৈরি করতে হবে। আবার একদম ঠান্ডা করে নিলে কিন্তু তখন আর বানানোই যাবে না, আবার শক্ত হয়ে যাবে।
হুম, গরমটা যেন হালকা থাকে আর কি।
সেই জন্য বাটির মধ্যে একটা জলও নিতে হবে, মাঝে মাঝে জলের মধ্যে হাত দিতে হবে।
কালারটা লোভ লাগছে। এবার থালার মধ্যে আমি অর্ধেকটা ঢালছি, কারণ একসঙ্গে পুরোটা থালার মধ্যে আমি ঢালবো না, দুটো থালায় ঢাললে ভালো হতো। যেহেতু আমি একটা থালার মধ্যেই ঢালছি তাই অর্ধেকটা ঢালছি। তবে কড়াই কিন্তু বেশি গরম থাকলে থালার মধ্যে পুরোটাই ঢেলে নিতে হবে, নাহলে কিন্তু আরো টেনে যাবে, তখন বানাতে পারবেন না। এটাকে এইভাবে খুন্তির সাহায্যে একটু হালকা বিছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়। ঠান্ডা করে নেওয়ার পর অল্প পরিমাণে নিচ্ছি। তারপর একটা ছাঁচ নিয়েছি। এবার হালকা করে আগে এটাকে একটু হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। দেখুন এখনো পর্যন্ত কিন্তু গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এটা একটু তাড়াতাড়ি বানাতে হবে, না হলে কিন্তু চুকে যাবে। এবার ছাঁচটার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর এই যে এইভাবে হাত দিয়ে একটু চারদিকে ছাঁচটা ছড়িয়ে দিতে হবে। চারদিকে ছড়িয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন পাতার ডিজাইনটা কত সুন্দর এসছে।
হুম।
বাকি ছাঁচগুলোই আপনাদের দেখাচ্ছি। সমস্ত ছাঁচের গায়ে কিন্তু ঘিটা ভালোভাবে লাগাতে হবে, না হলে কিন্তু প্রথমে যখন বানাবেন ঘিটা প্রথমবারে না লাগালে তখন ছাঁচটার গায়ে লেগে যাবে। এবার শঙ্খটা দেখাচ্ছি আপনাদের। শঙ্খর ডিজাইনটা একটু ছোট তো, তাই অল্প পরিমাণে আসে, বেশি ভালো করে আসে না। ছাঁচটা একটু ছোট। এই দেখুন হালকা করে এলো, যেহেতু একটু ছাঁচটা ছোট তো তাই এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পাতার ডিজাইনটা আমার খুব সুন্দর আসে। একটু চাপ দিতে হবে যাতে ছাঁচটার গায়ে পৌঁছে দাগটা খুব ভালোভাবে হয়। এবার গোল ছাঁচটার মধ্যে আমি দেখাচ্ছি, এইভাবে নিয়ে খুব ভালোভাবে এটাকে এইভাবে চারদিকে ছড়িয়ে চাপ দিতে হবে। এই দিকটা অতটা মসৃণ হলো না, সেই দিকটা ঠিকঠাক হলেই আমার হলো। এই যে দেখুন হয়েছে,
হুম। হুম।
তৈরি হয়ে গেল আমাদের দুটো থালা ভর্তি সন্দেশ। তিন রকমের ডিজাইনের সন্দেশ বানিয়েছি, শঙ্খ ডিজাইন, গোল একটা ফুলের ডিজাইন আর পাতা ডিজাইন। দেখুন সন্দেশগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো আরো দুর্দান্ত স্বাদ হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। আপনারাও একবার এইভাবে বাড়িতে সন্দেশ তৈরি করবেন আর তৈরি করলে কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের এই সন্দেশ বা পেড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি লাইক করে আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবার সবাইকে একটা একটা করে সন্দেশ দিয়ে দেবো, খেয়ে নিলেই হলো শুধু সন্দেশগুলো। এখন কখন খাবো, ম্যান লোকটা নেই, ম্যান যে উনি যদি থাকতেন এখন পুরো থালা ভর্তি সবগুলোই খেয়ে ফেলতেন, আমরা একটাও পেতাম না।
আরে আমাকে দিবনি?
সবাইকে দেবো, চলে আসো, কোনো সমস্যা নাই। কার্তিককে আগেই দিয়ে দিয়েছি, তাই কার্তিককে আর দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
আমি বৌমনির কাছে বসে।
কার্তিককে তো দেবোই না। তোমাকে তাহলে পাতাইটা কি দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে গো।
হুম, খুব দারুণ হয়েছে বৌমনি।
কার্তিককে দেওয়া হবে না, কার্তিককে তো দেওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
কার্তিককে যদি না দেওয়া হয়, কার্তিকের সিনটা শুধু দেখে যান, মুখের মানে কার্তিক কি হয়েছে, কার্তিক আমাদের কি হয়েছে বাবু, ও কার্তিক বাবু দেখি একটু। এবার হাসিটা দেখবেন, শুধু হাসিটা দেখুন। নিন, পাতা দিয়েছি, আর রাগ করতে হবে না, রাগ করলে অন্য কাউকে দিয়ে দেবো। এই নাও, নাও, আর ঢং করতে হবে না, সুন্দর দেখে যেটা ভালো ডিজাইন এসেছে সেটা দিয়েছি, নাও টপ করে খেয়ে নাও। এই এর কাছ থেকে ছাড়িয়ে খেয়ে নাও রে কেউ, তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে। হাসিটা দেখেছো কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, ও ভালো হয়েছে।
ভালো।
আজ তাহলে এখানেই, টাটা।
টাটা।